ব্যারাকপুর তালপুকুর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আয়োজিত হল স্বাস্থ্য চক্ষু পরীক্ষা শিবির ও বস্ত্র বিতরণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর তালপুকুর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ব্যারাকপুর তালপুকুর বাজারে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এর পাশাপাশি আয়োজিত হল সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায়, প্রাক্তন পৌরপিতা প্রণব ভট্টাচার্য সহ ব্যারাকপুর তালপুকুর ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা।
পৌর প্রধান এসছেন উত্তম দাস মহাশয়, উনি খুব ব্যস্ততম মানুষ।
আমাদের মাস্টারমশাই সোমনাথবাবু আছেন, আমার দীর্ঘদিনের সেই গ্রামের লোকেরা।
যোগলদাকে ব্যাস পরানোর জন্য মৌসুম মুখার্জি, বর্তমান কাউন্সিলর, পরিয়ে দেন পঁচিশ সরকার। যোগল জোয়ারদার, উত্তম দাস বস্ত্র তুলে দিচ্ছেন। উপহার হিসাবে আমাদের চেয়ারম্যান, উপহার হিসাবে আমাদের চেয়ারম্যান বস্ত্র তুলে দিচ্ছেন।
দাদা, এদিকে একটু মুখটা ঘোরাও না সোজা। হ্যাঁ, ব্যাস।
শম্ভুদাকে ব্যাস পরাবে রতন দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।